সল্টলেকের সেক্টর 5-এ বিধ্বংসী আগুন রাসায়নিক কারখানায়, ঘটনাস্থলে দমকলের একাধিক ইঞ্জিন। বড়বাজারের মেছুয়ার পর শহরে ফের বিধ্বংসী অগ্নিকাণ্ড। এবার সল্টলেকের সেক্টর 5-এর একটি রাসায়নিক কারখানায় আগুন। কালো ধোঁয়ায় ঢেকেছে এলাকা, দাউ দাউ করে জ্বলছে রাসায়নিক কারখানাটি। ঘটনাস্থলে দমকলের পাঁচটি ইঞ্জিন। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, সেক্টর 5-এর কেন্দ্রীয় আয়ুর্বেদ গবেষণা কেন্দ্রের ঠিক পাশেই অবস্থিত রাসায়নিক কারখানাটিতে এদিন দুপুরে আগুন লাগে। কারখানাটিতে প্রচুর পরিমাণে দাহ্য পদার্থ উপস্থিত থাকায় দ্রুত আগুন ছড়িয়ে পড়ে। পাশের আয়ুর্বেদ কেন্দ্রে আগুন ছড়িয়ে পড়ার আশঙ্কা তৈরি হয়েছে। প্রথমে আগুন লেগেছিল কারখানাটির তিন তলায়। সেই আগুন দমকল কর্মীরা নেভাতে সক্ষম হন। কিছুক্ষণ পরে দ্বিতলে ফের আগুন লেগে যায় এবং বেশ কয়েকটি বিস্ফোরণও হয়। জানা যাচ্ছে, গ্যাসের সিলিন্ডার ফেটে সেই বিস্ফোরণ হয়েছে। সেই আগুন নেভানোর চেষ্টা এখনো করে যাচ্ছেন দমকল কর্মীরা। ঘটনাস্থলে উপস্থিত রয়েছেন দমকল মন্ত্রী সুজিত বসুও। ঘটনার তদারকি করছেন তিনি। এই অগ্নিকাণ্ডে কোনো প্রাণহানির ঘটনা ঘটেনি। লাঞ্চ ব্রেকের সময় আগুন লাগায় অল্প সংখ্যক কর্মী সেখানে উপস্থিত ছিলেন। আগুন দেখার সঙ্গে সঙ্গে তারাও বাইরে বেরিয়ে নিরাপদ স্থানে চলে আসেন। পরপর 4 দিন চারটি অগ্নিকাণ্ড ঘটল শহরে। গত মঙ্গলবার বড়বাজারের মেছুয়ায় একটি হোটেলে বিধ্বংসী আগুন লেগে যায়। সেই ঘটনায় 14 জনের মৃত্যু হয়েছে। বুধবার লেকটাউনের দক্ষিণদাঁড়িতে একটি বহুতলে আগুন লেগে যায়। বৃহস্পতিবার চিনার পার্কের একটি রেস্তোরাঁয় আগুন লাগে। আজ শুক্রবার সল্টলেকের একটি রাসায়নিক কারখানায় আবার আগুন লাগার ঘটনা ঘটল।